তো জোহর ও আসরের নামাজের সময় সুরা নীরবে পড়া হয় কেন? এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে কোন কাজটি করতে বলেছেন কেন কোন কাজ নিষেধ করেছেন সেটার সত্যিকারের উত্তর আল্লাহ তালা ভালো জানেন। আমি সৃষ্টি হয়ে যদি আল্লাহর সমস্ত আদেশ নিষেধের যৌক্তিকতা যথার্থতা আমার বুঝে যেতে হয় তাহলে আল্লাহ সেই নির্দেশ আল্লাহ নির্দেশ কিভাবে হলো আল্লাহ ইকবার একটা কবিতার অংশ আছে আমি একাধিকবার বিভিন্ন জায়গায় বলেছি যু সমাজ মে আগেই ও ফের খুদা কেউ করব যার সমস্ত নির্দেশের যৌক্তিকতা আপনি রপ্ত করে ফেলতে পেরেছেন ক্যাপচার করে ফেলতে পেরেছেন তাহলে তিনি আবার আল্লাহ হলেন কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি সৃষ্টি হয়ে আল্লাহর সব আদেশের রহস্য ধরতে পারেন নাই এটাই তো আল্লাহ আল্লাহ প্রমাণ যদি আপনি সব কিছু আপনার বিবেক দিয়ে রপ্ত করে ফেলতে পারেন দেন আপনি বলেন যে আমার বিশ্বাসে আসলে বুঝে আসলে তারপর আমি মানবো তাহলে আপনি আল্লাহর গোলাম না আপনি আপনার বুঝের গোলাম আপনি একজন সাধারণ কর্মচারী হলে কোথাও সেই প্রতিষ্ঠানের মালিকের অনেক কাজের যৌক্তিকতা অনেক কাজের রহস্য অনেক তার যোগ ফল আপনি জানেন না কারণ আপনি একজন সাধারণ কর্মী সেখানে সৃষ্টি হয়ে আপনি স্রষ্টার সমস্ত কাজের তত্ত্ব রহস্য আপনাকে বুঝে ফেলতে হবে নট নেসেসারি না বোঝাটাই বরং স্বাভাবিক আজ আমাদের মধ্যে একটা ব্যাধি তৈরি হয়েছে যে আমরা অনেক তরুণরা আছি মনে করি যে আমার লজিকে আসলে আমি মানবো না হলে মানবো না আমি বিষয়ে একাধিক উদাহরণ দিয়ে থাকি ধরুন আজ থেকে একশো বছর আগের কোনো একজন মানুষ এখন হাজির হয়েছে শুধু বোঝার স্বার্থে আমরা বলছি যে ধরুন একজন মানুষ এক বছর আগে পৃথিবীতে ছিলেন তিনি হঠাৎ এখন হাজির হয়েছে কোনভাবে হাজির হলেন এই ব্যক্তিকে যদি বোঝানো হয় যে ওয়ালে থাকা একটা সুইচ টিপ দিলে ফ্যান লাইট জ্বলবে বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগের মানুষকে যদি এই কথা বলা হয় তার কাছে এই কথা এটা কি যৌক্তিক মনে হবে না অযৌক্তিক মনে হবে আসলে কি সেটা অযৌক্তিক কিন্তু তার কাছে অযৌক্তিক মনে মনে হচ্ছে কেন কারণ তিনি এই বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে ধারণা রাখেন না তো একশো বছরের গ্যাপ হওয়ার কারণে বা দুইশো বছরের গ্যাপ হওয়ার কারণে তিনি একটা টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকার কারণে তার কাছে এটা অযৌক্তিক মনে হচ্ছে ঠিক একভাবে আপনি সৃষ্টি হয়ে স্রষ্টার কোনো টেকনোলজি স্রষ্টার কোনো কাজের রহস্য আপনার বোঝে আসছে না আপনি বলছেন না তাহলে আমি এটা কেন মানব বিষয়টা অনেকটা এরকম ধরুন ঢাকা শহরের চারপাশে আমরা বিশেষ করে পুরান ঢাকা এলাকাতে বিভিন্ন জায়গাতে আমরা দেখি যে প্রচুর পরিমাণ তারের জঞ্জাল ঝুলে আছে কোন এক ভদ্রলোক যিনি বিদ্যুৎ সম্পর্কে ধারণা নেই ও যে একশো বা দেড়শো বছর আগে বিদ্যুৎ আবিষ্কারের আগে পৃথিবীতে ছিলেন এরকম একজন মানুষ আসলেন হঠাৎ তিনি এসে দেখলেন যে এত সুন্দর শহর সবকিছু পরিপাটি বা মাথার উপরে যে তারগুলো ঝুলে আসে রাস্তার বিভিন্ন পিলার ধরে বিশ্রী দেখা যাচ্ছে তিনি এগুলো সব জঞ্জাল সরানোর ব্যবস্থা করলেন খুব ভালো করে এগুলোকে একদম ছিঁড়ে পরিচ্ছন্ন করে দেখা গেল যে ছিল সব মরে সাফ হয়ে গেছে। কারণ বিদ্যুতের বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে গেছে তখন এই বদলোককে ডেকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় শাস্তি দেওয়া হয় সে বলবে আমি ভালো কিছু করতে গেছি ভাই তোমাদের শহরটাকে পরিষ্কার করতে গেছি আমাকে কেন শাস্তি দিবা এই ভদ্রলোক বিদ্যুতের টেকনোলজি না বোঝার কারণে তার কাছে যেটাকে ভালো মনে হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে খুব লজিক্যাল একটা জঞ্জাট পরিষ্কার করেছেন বাট সেটা আসলে অযৌক্তিক কেন কারণ সে টেকনোলজি বুঝে না এই জন্য তার কাছে ওই লজিকটা বুঝে আসছে না তো সৃষ্টি হয়ে স্রষ্টার সমস্ত আদেশগুলো আমাকে বুঝে ফেলতে হবে এটা নট নেসেসারি না বুঝে আসাটা বরং অনেক ক্ষেত্রে স্বাভাবিক এই উত্তরটা হলো মূল উত্তর এবার আসেন জোহরে এবং আসরে কেন আমরা আসতে বা নীরবে নামাজে কেরাত পড়ি আর মাগরিবে এসায় বা ফজরে কেন আমরা সরবে পড়ি তো এই সম্পর্কে অনেক ওলামায় অনেক উত্তর দিয়েছেন এর মধ্যে একটা উত্তর হল যে দিনের বেলায় মানুষ কোলাহলে থাকে কাজে ব্যস্ত থাকে ব্যবসা বাণিজ্যে থাকে এই কারণে মানুষের মনোযোগ ধরে রাখাটা ডিফিকাল্ট হয় সেজন্য দিনের বেলায় মনে মনে সোরা কেরাত পড়ার নির্দেশ আল্লাহতলা করেছেন যাতে করে মানুষ তার মনোযোগকে ধরে রাখতে পারে এবং নীরবে যে কোনো কিছু পাঠ করলে তুলনামূলকভাবে ধরে রাখা সহজ আর রাতের বেলা যেহেতু কোলাহল মুক্ত পরিবেশ থাকে কোলাহল মুক্ত পরিবেশে সে মন খুলে উচ্চ আওয়াজে বা সরবে যখন আহ কোরআনে তেলাওয়াত করে সুরাকেরাত পড়ে নামাজ পড়ে তখন সেটা তার জন্য তুলনামূলক সহজ হয় পরিবেশটা তার জন্য অনুকূল থাকে দিনের পরিবেশের তুলনায় কোলাহলের পরিবেশে মনে মনে যখন তিনি মুখে যখন নীরবে যখন তিনি সুরা কেরাত পাঠ করেন তখন তার মনোযোগটা ধরে রাখাটা তুলনামূলকভাবে সহজ হয় এই কারণে দিনে আসতে পড়তে বলা হয়েছে রাতের নামাজগুলোতে জোরে পড়তে বলা হয়েছে এটা একটা উত্তর আরও বহু উত্তরের জন্য আছে কিন্তু প্রধান এবং সবচেয়ে বড় উত্তর হলো যে আল্লাহ এবং তার রসুল সাদ্লসালাম কোনো কাজ করতে নির্দেশ করলে সেটা আমার বুঝে আসুক আর না আসুক সেটা অবশ্যই যুক্তি